air transat এর বিমান flight 236 টরন্টো থেকে লিসবনের দিকে যাচ্ছিল। মধ্যরাতে বিমান আটলান্টিক মহাসাগরের মাঝখানে ৩৯,০০০ ফিট উচ্চতায় উড়ছিল এবং এটি সাধারণ পরিস্থিতি ছিল যেটার মুখোমুখি পাইলট প্রতিদিনই হয়ে থাকে। কিন্তু বিমানে এমন কিছু ছিল যা কিছু সময়ের মধ্যেই পরিস্থিতি বদলাতে চলেছিল। তোমাদের বলে দিই যে ৩৯,০০০ মিটার উচ্চতা থেকে ভূমি দেখা যায় না। তখন পাইলট হঠাৎ বুঝতে পারে যে বিমানের জ্বালানি শেষ হতে চলেছে এবং এটি দুই পাইলটের কাছে ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, কারণ আটলান্টিক মহাসাগরের উপর জ্বালানি শেষ হয়ে যাওয়া মানে হলো মৃত্যু। ২৩শে আগস্ট ২০০১ সালে air transat এয়ারলাইনের বিমান এয়ারবাস A330-কে টরন্টো থেকে লিসবনে যাওয়ার জন্য টরন্টো পিটারসন বিমানবন্দরে প্রস্তুত করা হচ্ছিল। এটি ৭ ঘন্টার ননস্টপ flight হতে চলেছিল। এই কারণে এতে ৪৮ মেট্রিক টন ফিউল ভরা হয়েছিল। রাত ৯টার সময় বিমানে ২৯৩ জন প্যাসেঞ্জার ও দুটি পাইলট এবং ১৩ জন ক্রু মেম্বার ছিল। Flight ক্যাপ্টেন রবার্ট পিচ ৪৮ বছর বয়স ছিল, যার ১৬,০০০ ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। দ্বিতীয় পাইলট ২৮ বছর বয়সী ডার্ক ডিগার ছিল, যার ৫,০০০ ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল, যার মধ্যে ৪০০ ঘন্টা এই বিমান এয়ারবাস A330-র ওড়ানোর ছিল। বিমানের কথা বললে এই A330 এয়ারবাসটি মাত্র ২ বছর পুরনো ছিল। সাধারণ বিষয় হলো পাইলটের অভিজ্ঞতায় কোনো ঘাটতি ছিল না এবং বিমানটিতেও কোনো সমস্যা ছিল না। সমস্ত flight চেক করার পর পাইলট বিমানটিকে রানওয়ের দিকে নিয়ে যায়। এটিসির পারমিশন নিয়ে জাহাজটিকে টেক অফ করা হয়। টেক অফের পর পাইলট বিমানের অবস্থান লিসবনের দিকে করে। কিছু সময়ের মধ্যেই বিমান ৩৯,০০০ ফিট উচ্চতায় গিয়ে পৌঁছায়। সাধারণত এই সমস্ত দীর্ঘ ফ্লাইটে পাইলটদের খুব বেশি কাজ থাকে না, বেশিরভাগ কাজই অটো পাইলট সিস্টেমই করে। পাইলট শুধু পরিস্থিতি ও অবস্থান এটিসিকে আপডেট করে। Flight 236 টেক অফ করে ৪ ঘন্টা সময় কেটে গিয়েছিল। এখনও পর্যন্ত সব কিছুই নর্মাল চলছিল। বেশিরভাগ প্যাসেঞ্জার রাত হওয়ার কারণে ঘুমিয়ে পড়েছিল। বিমান আটলান্টিক মহাসাগরের মাঝখানে পৌঁছে গিয়েছিল এবং এটাই সেই সময় ছিল যখন বিমানে একটি সমস্যা দেখা দেয়। কানাডিয়ান সময় হিসেবে রাত ১টার সময় পাইলট বিমানের ডান দিকের ইঞ্জিনে একটি অস্বাভাবিক কিছু রিডিং লক্ষ্য করে। ইঞ্জিনে তেলের প্রেশার বেশি এবং তেলের পরিমাণ ও তাপমাত্রা কম দেখাচ্ছিল। এই ধরনের ত্রুটি পাইলট প্রথমবার লক্ষ্য করেছিল। তখন তারা সঙ্গে সঙ্গে বিমানের ম্যানুয়াল খোলে এবং এই ত্রুটি সম্পর্কে জানতে শুরু করে। সাধারণত বিমান যখন ওড়ে তখন তার তাপমাত্রা সময়ের সাথে সাথে বাড়তে থাকে, কিন্তু এখানে কম তাপমাত্রা শো করছিল, যেটা কোনো রকমভাবেই নর্মাল ছিল না। পাইলট ম্যানুয়ালে এই ত্রুটি সম্পর্কে কোনো কিছুই খুঁজে পায়নি। তখন পাইলট কানাডার এয়ার ট্রানজাটের মেনটেনেন্স ইউনিটের সাথে যোগাযোগ করে এবং এই ত্রুটি সম্পর্কে জানায়। মেনটেনেন্স ইউনিটও এই ত্রুটি সম্পর্কে কিছু জানতো না। তারা পাইলটদের এগুলো মনিটর করতে বলে এবং তারা কিছু সময়ের মধ্যেই আবার যোগাযোগ করবে। বিমানের ডান দিকের ইঞ্জিনে ফল্ট রিডিং শো হচ্ছিল। পাইলট এটা ভেবে চুপ থাকে যে কোনো সেন্সর হয়তো তেলের ভুল ইনফরমেশন দেখাচ্ছে, কিন্তু 30 মিনিট পর আরও একটি মেসেজ শো হওয়া শুরু হয়। এই মেসেজটি ছিল ফিউল সম্পর্কে। সাধারণত বিমানে তেল তার ডানায় সমানভাবে ভরা হয় এবং এটা দেখা যায় যে এয়ারবাস A330-র ডানায় সমান পরিমাণে তেল নেই। বাম দিকের ইঞ্জিনের ফিউল ডান দিকের তুলনায় কম ছিল। সাধারণত এই সমস্যাও খুব একটা গুরুতর নয়, কারণ এটাকে ঠিক করা যায়। ক্যাপ্টেন এই সমস্যা সমাধানের জন্য ক্রসফিট ভালভ খুলে দেয়, যার ফলে বাম দিক দিয়ে তেল ডান দিকে যেতে শুরু করে। কিছু মিনিটের মধ্যেই দুটি ডানায় তেলের পরিমাণ সমান হয়ে যায়। এই ঘটনাটি ঘটে 10 মিনিট হয়েছিল, তখন ক্যাপ্টেন লো ফিউল ইন্ডিকেশন লক্ষ্য করে। এটা এমন ধরনের সমস্যা ছিল যেটা কোনো পাইলটই মুখোমুখি হতে চায় না। পাইলট দেখে যে ডান দিকের ডানায় আবার তেল কমতে চলেছে। এখন দুটি ডানার ফিউল মিলিয়েও লিসবন পৌঁছানোর মতো ফিউল মজুত নেই। আটলান্টিক মহাসাগরের মাঝখানে বিমানটিকে ডাইভার্ট করার মতো কোনো বিকল্প ছিল না। বাস্তবে তাদের কাছে একটাই বিকল্প ছিল, আর সেটা হলো এজোর্স আইল্যান্ড। এই আইল্যান্ডটি আটলান্টিক মহাসাগরের পর্তুগাল অঞ্চলের অংশ, যেখানে টরসেরা নামের একটি দ্বীপে এয়ারপোর্ট রয়েছে। পাইলট তখন সানা মারিয়ার এটিসির সাথে যোগাযোগ করে এবং বলেন যে ফিউল কম হওয়ার কারণে এই এয়ারপোর্টে তারা ল্যান্ড হতে চলেছে। এখনও পর্যন্ত পাইলট নিশ্চিত ছিলেন না যে তিনি এই এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে পারবেন কি না। এই সময় বিমানে 7 টন বা 7000 কেজি ফিউল মজুদ ছিল, যা শুনে অনেক বেশি মনে হলেও এটা A330-র ফিউল ক্যাপাসিটির মাত্র 6% ছিল এবং সেটাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিল। কিন্তু প্রশ্ন হলো যে ফিউল কেন কম হয়ে যাচ্ছিল? এইবারও কি কোনো সেন্সর ভুল ইনফরমেশন দিচ্ছিল, নাকি সত্যিই ফিউল কম ছিল? ফিউল শেষ হয়ে যাওয়ার পিছনে একটাই কারণ হতে পারে যে কোনো না কোনো জায়গা দিয়ে ফিউল লিক করছে। এটা খোঁজ লাগানোর জন্য ক্রিউ মেম্বারদের বিমানের ডানার পিছনের অংশকে দেখতে বলে। যদি ফিউল লিকেজ হতে থাকে তাহলে সেখান থেকে কোনো কিছু জানা যাবে। কিন্তু অন্ধকার হওয়ার কারণে ক্রিউ মেম্বাররা কোনো কিছু দেখতে পায় না। এই সময় প্রতি 5 মিনিটে 1 টন তেল শেষ হয়ে যাচ্ছিল। ক্যাপ্টেন এবার বুঝতে পেরেছিল যে তেল কোনো একটা জায়গা দিয়ে লিক হচ্ছিল। তাদের কাছে আর 25 মিনিটের ফিউল মজুদ ছিল, যার সাহায্যে টারসেরা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছানো সম্ভব ছিল না। এই সময় ক্যাপ্টেন এটিসি ও মেনটেন্যান্স ইউনিটদের সাথে যোগাযোগ চালিয়ে যাচ্ছিল। মেনটেন্যান্স ইউনিট ক্যাপ্টেনকে বলে যে ফিউল লিকেজ কনফার্ম করার জন্য বিমানকে 39,000 ফিট থেকে 20,000 ফিট উচ্চতায় নিয়ে যায়। ক্যাপ্টেন এমনটা করার জন্য রাজি ছিলেন না, কারণ ক্যাপ্টেনের মতে ফিউল লিকেজ কনফার্ম হয়ে গেলেও বিমানকে আবার উপরের দিকে নিয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়বে। এখন তাদের কাছে 39,000 ফিট উচ্চতায় গ্লাইডিং করার অপশান তো বাকি ছিল। কিছু সময়ের মধ্যেই তাদের সন্দেহ সঠিক হয়ে যায় যখন বিমানের ডান দিকের ইঞ্জিনে আগুন লেগে যায়। এটা দেখে বিমানের প্যাসেঞ্জাররা প্যানিক হওয়া শুরু করে দেয়। বিমানে এখন শুধুমাত্র 4 টন ফিউল ও একটি ইঞ্জিন কাজ করছিল। একটি ইঞ্জিনে বিমান ওড়া সম্ভব ছিল না। আস্তে আস্তে বিমানের উচ্চতা কমতে থাকে। অন্যদিকে টারসেরা এয়ারপোর্টে এমার্জেন্সির প্রস্তুতি শুরু হয়ে যায়। ফায়ার ট্রাক্স ও এমার্জেন্সি ক্রুরা সব রকমের সমস্যার জন্য তৈরি ছিলেন। বিমান টারসেরা এয়ারপোর্ট থেকে 240 কিলোমিটার দূরে ছিল এবং বিমানে শুধুমাত্র 600 কেজি তেল মজুদ ছিল। এই সময় এমন কিছু হয় যেটার ভয় সবাই করছিল। বিমানের ডান দিকের ইঞ্জিনে আগুন লাগার কারণে সব কিছু বন্ধ হয়ে যায় এবং বিমান ইঞ্জিন ছাড়া অ্যাটলান্টিক মহাসাগরের উপর গ্লাইড করতে থাকে। এখানে ক্যাপ্টেনের বিমানকে 2000 ফিট উচ্চতায় না নিয়ে আসার সিদ্ধান্ত একদম সঠিক ছিল। দুটো ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার কারণে বিমানের ভিতরে অন্ধকার হয়ে যায়। ইঞ্জিনের কারণেই বিমানের সমস্ত কিছু চলে। ভাগ্য ভালো থাকায় বিমানের অটোমেটিক টারবাইন বাইরে বেরিয়ে আসে, যেটা হাওয়ার গতির সাহায্যে এতটা ইলেকট্রিসিটি তৈরি করে যা দিয়ে ককপিটের ইকুইপমেন্টগুলো চলতে পারে। টারসেরা এয়ারপোর্ট এখন 120 কিলোমিটার দূরে ছিল। বিমান 30,000 ফিট উচ্চতা পর্যন্ত এসে গিয়েছিল আর পাইলটদের এই দূরত্ব গ্লাইড করেই পার হতে হতো। প্যাসেঞ্জার কেবিন পুরো অন্ধকার ছিল। ভাগ্য খারাপ থাকলে বিমান যদি এয়ারপোর্ট পর্যন্ত না পৌঁছাতে পারে তাহলে বিমানকে সমুদ্রেই ল্যান্ড করতে হবে। সেই কারণে ক্রিউ মেম্বাররা যাত্রীদের জলে ল্যান্ড করার জন্য প্রস্তুত করা শুরু করে দেয়। সমুদ্রে ল্যান্ড করা সব দিক থেকেই ভয়ঙ্কর হয়ে থাকে, কারণ যাত্রীরা যদি plane crash থেকে বেঁচেও যায় তাহলেও জলে ডুবে যেতে পারে, আর যদি ডুবেও না মরে তাহলে ঠান্ডায় মারা যাবে। সাধারণত ইঞ্জিন ছাড়া বিমানকে গ্লাইড করা অনেক কঠিন কাজ হয়ে থাকে। সবকিছু বিমানের কন্ট্রোলের উপর নির্ভর ছিল, যেটাকে পাইলট ম্যানুয়ালি কন্ট্রোল করছিল। জাহাজের উচ্চতা 2000 ফিট পার মিনিট হিসেবে কম হচ্ছিল।
যার মানে হলো আগামী 15 মিনিটে বিমান এয়ারপোর্ট অথবা সমুদ্রে গিয়ে ল্যান্ড করবে। যখন বিমানের দূরত্ব টার্সেরা এয়ারপোর্ট থেকে 15 কিলোমিটার পৌঁছায়, তখন বিমানের উচ্চতা ছিল 13,000 ফিট। সাধারণত এই দূরত্বে বিমানের উচ্চতা 3,000 ফিট রাখতে হয়। পাইলট যদি বিমানকে নোজ ড্রাইভ করে বিমানের উচ্চতা কম করার চেষ্টা করে, তাহলে বিমানের গতি বেড়ে যাবে এবং ক্র্যাশ ল্যান্ডিং হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সেই কারণে পাইলট বিমানকে 360 ডিগ্রি ঘোরায়। বিমান সম্পূর্ণ ঘোরার পর এর উচ্চতা এসে পৌঁছায় 5,000 ফিট। ফলে বিমান এয়ারপোর্ট থেকে একই দূরত্বে ছিল এবং এর উচ্চতা 5,000 ফিটে এসে পৌঁছায়। এই অ্যালটিটিউড এখনও বেশি ছিল, কিন্তু এতটাও বেশি ছিল না যে আরও একটি 360 ডিগ্রি ঘোরানো যাবে। সেই কারণে পাইলট বিমানের মুখ রানওয়ের দিকে করে এবং কিছু এস টার্ন করা হয়। এস টার্নের কারণে রানওয়ে থেকে বিমানের দূরত্ব বেড়ে যায় এবং বিমানের উচ্চতাও কম করার পর্যাপ্ত পরিমাণে সময় পেয়ে যায়। সাধারণত ল্যান্ডিংয়ের সময় ফ্ল্যাপস খোলা রাখা হয় যাতে ঘর্ষণ সৃষ্টি হয় এবং ইঞ্জিন থ্রাস্ট বাড়িয়ে দেওয়া হয় যাতে বিমানের নোজ উপরে উঠে যায়। কিন্তু flight 236-এর কোনো ইঞ্জিন থ্রাস্ট তো ছিলই না, সেই কারণে এই ল্যান্ডিং সাধারণ ল্যান্ডিংয়ের থেকে অনেক ভয়ঙ্কর ও কঠিন ছিল। পাইলটদের কাছে বিমানকে ল্যান্ড করানোর একটাই সুযোগ ছিল। অবশেষে বিমান একটি ঝাঁকুনির সাথে রানওয়েতে ল্যান্ড করে এবং 12টির মধ্যে 8টি টায়ার বাস্ট হয়ে যায়। বিমানকে থামাতে একটু সমস্যা তো হয়, কিন্তু অবশেষে plane থেমে যায়। বিমান থামার সাথে সাথে তার ল্যান্ডিং গিয়ারে আগুন লেগে যায়, যেটাকে এয়ারপোর্ট ক্রুরা সঙ্গে সঙ্গে নিভিয়ে দেয়। Flight 236 এমন একটি বিমান ছিল যেটা ইঞ্জিন ছাড়া সবথেকে বেশি সময় গ্লাইড করার রেকর্ড বানায়। ডান দিকের ইঞ্জিনে ফিউল লিকেজের কারণে যখন ইনভেস্টিগেশন করা হয়, তখন জানা যায় যে টরেন্টোতে টেক অফ করার আগে মেনটেনেন্স ক্রু ইঞ্জিনের একটি অংশ পরিবর্তন করে, কিন্তু সেই অংশ অন্য বিমানের ছিল। লুজ ফিটিংয়ের কারণে সেটাতে ভাইব্রেশন হয়, যেটা ফিউল লাইনকে বাস্ট করে দেয়। এই ঘটনার পর এয়ারবাস একটি নতুন সিস্টেম লাগায়, যার সাহায্যে ভবিষ্যতে পাইলটরা ফিউল লিকেজ সম্পর্কে জানতে পারবে। এক বছর পর দুই পাইলটকে ডেড স্ট্রাইক ল্যান্ডিং করার জন্য অ্যাওয়ার্ড দেওয়া হয়। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবে এবং এই ধরনের ভিডিও দেখার জন্য রুপকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।